সন্দেশখালি, সেখানে তাকে অ্যারেস্ট করতে হলো। এবং তিনি বলছেন যে আপনারা বলুন যে আমার কিন্তু দুটো জায়গায় যাওয়ার কথা, পরিষ্কার যখন তাকে অ্যারেস্ট করা হয়েছে, আমি আর বাসন্তীতে একটা কাজ আছে, সন্দেশখালি কাজ আছে, আমি যদি আপনাকে এখন বলি যে আমি আগে বাসন্তী যাব, অন which authority আপনি আমাকে আটকে রাখবেন, তখন ওনারা বলছেন যে না, আপনি এসব কথাগুলো আপনি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়ে বলবেন বা লালবাজারে বলবেন। আমি একটা কথা বলি, লালবাজারে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আমার আমি আমি আপনাদের মাধ্যমে এটাই বার্তা দিতে চাই যে পুলিশ কোন অথরিটি তাকে অ্যারেস্ট করেছে, তার যদি কোনো অ্যাডভোকেট তাকে সঙ্গে সঙ্গে সেটা তারা দেখতে চাক এবং এখনও গিয়ে দেখতে চাক, এবং যদি তাকে যদি তাকে আজকে আর কিছুক্ষণের মধ্যেই ছাড়া না হয়, কনসার্ন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রয়েছে তার কাছে ঘটনাটি জানিয়ে একটা পিটিশন আমি চাই তার অ্যাডভোকেট মুভ করুক এবং মুভ করে পুরো ঘটনাটা জানাক, সো that court থেকে সেই অর্ডারটা যেন পাওয়া যায় যে কোন অথরিটিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কোর্ট সেটা চেয়ে পাঠাক।
আমরা খবর পাচ্ছি এই মুহূর্তে যে নওশাদ সিদ্দিকীর আইনজীবী তারা লালবাজারে উপস্থিত হয়েছে এবং তাদের নওশাদ সিদ্দিকীর সঙ্গে পুলিশ প্রশাসন কোনো কথাই বলছে না, কি বলবেন?
হ্যাঁ দেখুন, এটা তো মানে পুলিশ প্রশাসন জানে যে কোনো কথা বললেই তারা বিভিন্ন রকম কাগজপত্র চাইবে, যার জন্য পুলিশ প্রশাসন কোনো কথা বলছে না। আমার এক্ষেত্রে বলার মতন সেরকম কিছুই নেই, তারা আইনজীবী, তারা জানেন কি করতে হবে। তবু আমার আইনের পরিভাষা অনুযায়ী আমি এইটুকুই বলবো যে তার এই গ্রেপ্তারির যে ঘটনা, সেই ঘটনাটার উল্লেখ করে এখনও পর্যন্ত যে কনসার্ন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হচ্ছে, মনে হয় ব্যাঙ্কশাল কোর্টে হচ্ছে, সেখানে এখনও জানানো যাওয়া যেতে পারে, এখনও কোর্ট আওয়ার্স রয়েছে এবং জানালে এখনও কোর্ট থেকে হয়তো আজকে end of the court hours কোনো অর্ডারও পাওয়া যেতে পারে, সো that পুলিশের ওপরে পুলিশ যে অন্যায়ভাবে একজনকে গ্রেপ্তার করেছে, বেআইনিভাবে একজনকে গ্রেপ্তার করেছে, তার একটা যে জবাব, সেই জবাবটা কিন্তু অবশ্যই আজকে আমি মনে করি তার আইনজীবীরা কোর্টের মারফত করে দেখাক, এটাই আমার বক্তব্য।
আমরা দেখেছি যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারাও গিয়েছে এবং লকেট চট্টোপাধ্যায়কে আটকে দেওয়া হয়েছিল, তাড়াতাড়ি তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি শাসক দলের দুই মন্ত্রী সেই সন্দেশখালী যে কুকর্ম ঘটেছে সেটা ঢাকার জন্য ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে, ঢোল চরকি বাজাচ্ছে, অথচ নওশাদ সিদ্দিকীকে সত্তর কিলোমিটার আগে আটকে দেওয়া হয়েছে। এই পুলিশ প্রশাসনকে কি বলবেন?
কি বলবো, বলার কিছুই নেই। তার কারণ হচ্ছে যে পুলিশ প্রশাসন যখনই বিরোধীরা দেখে, প্রথমেই অবাক হয়ে গেছি, একটা সায়েন্স সিটি থেকে সন্দেশখালি বলুন বা বাসন্তী বলুন, প্রায় সত্তর কিলোমিটার ডিস্টেন্স। এখন সত্তর কিলোমিটার আগে একজনকে শুধু মানে আটকানো হচ্ছে না, তার সঙ্গে তাকে অ্যারেস্ট করা হচ্ছে উইদাউট এনি ভ্যালিড রিজন, এবং cognizable offence section one fifty one C R P C তাকে দেওয়া হয়েছে। আমি অবাক হয়ে গেলাম যে পুলিশের কি অথরিটি আছে। পুলিশ বলছে প্রিভেনশন অ্যাক্টে তাকে দিয়েছে, যাতে তাকে প্রথমে মনে করা হচ্ছিল বা তা তিনিও মনে করেছিলেন ওয়ান ফর্টি ফোর। তিনি যখন বলেছেন যে এই এলাকায় ওয়ান ফর্টি ফোর আছে কিনা, তিনি যখন পুলিশের কাছে জানতে চেয়েছেন বা কাগজ দেখতে চেয়েছেন, তখন পুলিশ তাকে বলেছে যে না, প্রিভেনশন অ্যাক্টে গ্রেপ্তার করা হচ্ছে, আপনাকে ওয়ান ফিফটি ওয়ানে গ্রেপ্তার করা হচ্ছে। এবং তাকে আমরা খবর পেলাম লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। আমি অবাক হয়ে গেলাম যে সেখানে কোনো ওয়ান ফর্টি ফোর নেই, তাহলে তো ওই ওই এলাকা দিয়ে মানে এটা একটা এত লজ্জার বিষয় যে একজন নওশাদ সিদ্দিকী তাকে সত্তর কিলোমিটার দূরে তাকে ওয়ান ফিফটি ওয়ান দিয়ে অ্যারেস্ট করতে হলো। তা সেখানে কোনো মানে কেন কেন এইটা, তার উপরে এত ভয়? সেখানে তো মানে এলাকায় ওয়ান ফর্টি ফোর আছে, সেটা একদম সন্দেশখালি এলাকাতে রয়েছে বা এলাকার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার আগে রয়েছে, সেখানে সত্তর কিলোমিটার প্রায় বাষট্টি কিলোমিটার ওখান থেকে সন্দেশ। তাহলে তখন অতি সক্রিয়, এবং যখন তাদের নিজেদের লোক থাকে, শাসক দলের লোক থাকে, তখন তারা নিষ্ক্রিয়। এইটা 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 সমস্ত জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন। না হলে আপনারা বলুন, আপনারা সাংবাদিক, দুজন সাংবা একজন সাংবাদিককে সেখান থেকে অ্যারেস্ট করা হলো, আরেকজন সাংবাদিককে মানে সেখানে একটা মিথ্যে অভিযোগ দিয়ে, যেখানে বলা হলো যে একটা ভুল খবর প্রকাশিত হয়ে যাওয়ার পর বারবার তারা ক্ষমা চেয়েছে, একজন সিনিয়র এডিটার, তাকে হ্যারাস করা হলো, তাকে হাইকোর্টে আসতে হলো বেলের আবেদন করার জন্য। তাহলে পুলিশ মানে তার বিরুদ্ধে কোনো কেউ যদি কথা বলে, কেউ যদি রাষ্ট্রের রাষ্ট্রের যেটা পরিভাষা তার বিরুদ্ধে গিয়ে যদি কেউ কথা বলে, সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে পুলিশ সেখানে অত্যন্ত বেশি সক্রিয় হয়ে যাচ্ছে। তাদের বিরুদ্ধে সেটাকে বন্ধ করার জন্য, সত্যিটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এবং তাদের যে মানুষের সঙ্গে যে চিটিংবাজি, ধাপ্পাবাজি, মানে ন্যাক্কারজনক নোংরামো, এইগুলোকে বন্ধ করা করার জন্য মানে তারা পুলিশকে দিয়ে এখানে একটা ঢাল করে তারা করছেন। কারণ আপনারাও জানেন, এই যে শেখ শাহজাহান বা যার নামে আজকে এই এই এত কমপ্লেন বা যাকে ধরার জন্য আজকে এত গন্ডগোল, সেই শেখ শাহজাহানকে কিন্তু পুলিশি প্রহরা, ওখানকার লোকই বলছেন, আমার যারা ক্লায়েন্টস তারাও বলছেন, এবং আমি সোর্স মারফত জানতে পেরেছি যে তারা সে পুলিশ প্রহরায় রয়েছে। তাহলে পুলিশই আজকে তাকে ওয়ান টাইপ অফ প্রোটেকশন দিচ্ছে। এবং শেখ সিরাজুলের তার ভাইয়ের তার নামে নখানা ডাকাতির কেস রয়েছে, বসিরহাট কোর্টে তার কেস রয়েছে, অথচ আজও পর্যন্ত কোনো পুলিশের ক্ষমতা হয়নি সেই বসিরহাট কোর্টে তার সেই কেসে তাকে অ্যারেস্ট করা। উল্টে যখন মানুষ ক্ষোভে পড়ে তার ভেড়ি যখন পুড়িয়ে দিয়েছিল, তখন পিছন করে পিছন দিয়ে বাইক নিয়ে সে তার নিজের দলের ছেলে নিয়ে চারটে বাইক নিয়ে যে পালিয়ে গেছিল, এবং সেখানে পুলিশ তাদের দলের ছেলেদের সাথে ফোনে কথা বলে কোনখানে সেফ সাইডে গেলে তাদের ওপর কোনো অ্যাটাক হবে না, সেটা পুলিশই তাকে বন্দোবস্ত করে দিয়েছে। গ্রামের যে সমস্ত সাধারণ মানুষ তারা এটা প্রত্যক্ষ করেছেন, চাক্ষুষ করেছেন, এর ছবিও রয়েছে, উপযুক্ত জায়গায় আমি সেই সমস্ত প্রডিউস করব। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে গ্রামের মানুষ যা যে অভিযোগগুলো করেছেন পুলিশের কাছে, সেই অভিযোগের আপনারা একটা কথা বলুন তো, আমার কাছে যতটুকু খবর রয়েছে, আজকে হাইকোর্টে এসে কালকে এজি বলেছেন যে তেতাল্লিশটা অভিযোগ হয়েছে, তার মধ্যে বিয়াল্লিশটা চার্জশিট হয়ে গেছে। হাইকোর্টও মানে মানে অবাক হয়ে গেছে যে চার বছর আগের থেকে যদি তেতাল্লিশটা পুলিশে অভিযোগ থাকে, সেখানে শিবু হাজরা, সিরাজুল, শেখ শাহজাহান এবং আরও কিছু লোকের নামে, উত্তম উত্তম সর্দার, তাহলে এদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি কেন? কেন আজকে ঘটনা যখন এরকম পর্যায়ে গেছে তখন এসে শিবু হাজরা বা উত্তম মজুমদারকে আজকে অ্যারেস্ট করা হচ্ছে? কি আছে, কি কগনিজেন্স নেওয়া হয়েছে, কার কার বিরুদ্ধে মামলা হয়েছে, কবে চার্জশিট হয়েছে, সেগুলো হাইকোর্ট জানতে চেয়েছে। পাশাপাশি আরেকটা জিনিস আমি বলি, যে ক্যাম্প করে কমপ্লেন নেওয়া হয়েছে সেই কমপ্লেনে আজকে তার সংখ্যা প্রায় আড়াইশো ছাড়িয়েছে। ইভেন সেইখান থেকে লোকের আইডেন্টিটি লোকেট হয়ে যাচ্ছিল, কে কমপ্লেন করতে আসছে ধরে ধরে তাদের ওপর অত্যাচার করা হচ্ছিল, তাদেরকে ভয় দেখানো হচ্ছিল। সেইটার জন্য ক্যালকাটা হাইকোর্ট কালকে পরিষ্কার বলেছেন ডিস্ট্রিক্ট লিগাল অথরিটির যারা মানে ওখানে সেল ডিস্ট্রিক্ট লিগাল অথরিটি, তারা কারোর আইডেন্টিটিটাকে ক্লোজ রেখে তারা কমপ্লেনটাকে নিতে পারবে। এবং হাইকোর্ট জানতে চেয়েছে যে কি ধরনের কমপ্লেন হয়েছে, কি ধরনের অভিযোগ হয়েছে। আমি আমি একটা কথা শুনে অবাক হয়ে গেলাম। সেখান থেকে একজন একজন আমাকে ফোন করলেন, তিনি সেখানে কমপ্লেন করেছিলেন। তিনি বলছেন যে আমি বললাম যে তাকে রিসিট দিন আমাকে, আমি যে কমপ্লেন করলাম আমার তো একটা কোনো, বলছে না না কোনো রিসিট দেওয়া যাবে না, আপনার পরে ব্যবস্থা আমরা নিয়ে নেবো। আচ্ছা, এই কমপ্লেনগুলোর মধ্যে আমি বলছি বেশিরভাগ ধর্ষণের কেস রয়েছে, গ্যাংরেপ রয়েছে, তিনটে মাত্র এফআইআর। এই কমপ্লেনগুলো যদি ঠিক মতন দেখানো যায় অন্তত আরো দুশোটা এফআইআর হবে। পুলিশ কেন সেগুলোকে কোনো গুরুত্ব দিয়ে দেখছে না? হাইকোর্ট কিন্তু গুরুত্ব দিয়ে দেখতে চায়। আমি আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে এই কমপ্লেনগুলো নিয়ে পুলিশের কি মনোভাব, এই কমপ্লেনগুলো আদৌ কীরকম অবস্থায় রয়েছে, পুলিশ কি করেছেন। এবং বেশিরভাগ কমপ্লেন আমি আপনাদের বলছি যেটুকু আমার সোর্স রয়েছে, ধর্ষণের কমপ্লেন এবং তাদের উপর অত্যাচারের কমপ্লেন, এইটা নিয়ে আপনারা একটা রিপোর্ট করুন এবং আরও পূর্ণাঙ্গ তথ্য তুলে ধরুন, so that fourth pillar of the constitution.